রাজনন্দিনীকে সেটা বলে দিল অপর্ণাকে আর্যু। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এই পর্বে দেখা যাবে মা আর্যুকে বলে, আচ্ছা আর্যু, এত বছর তুমি যেই বাড়িতে যাওনি, হঠাৎ করে আজকে সেই বাড়িতে কেন গেলে? আর তখন দেখা যাবে আর্যু বলে, ভবিতব্য মা, ভবিতব্য, অনেক বৃষ্টি হচ্ছিল, চোখে কিছুই দেখতে পাচ্ছিলাম না, আর বিভাগ্যবশতে সেই বাড়িটা আমার মানে সেই বাড়িটাই সামনে পড়লো, সেই বাড়িতে ঢুকে আমি নিজেও অবাক হয়ে যাই, অবাক হয়ে ভাবতে থাকি যে যে বাড়িতে আমি কখনো প্রবেশ করব না প্রতিজ্ঞা করেছি, আর অজান্তে সেই বাড়িতে গিয়ে দাঁড়িয়ে আছি। আর তখন দেখা যাবে বলতে থাকে যে এমনটাই মনে হচ্ছে না যে অপর্ণাই তোমার ভবিতব্য। আর তখন বলে, শোনো, তোমার ভাগ্যে যদি অপর্ণা থাকে, অপর্ণা যদি তোমার কাছে আসতে চায়, তবে কি কেন তুমি অপর্ণাকে বাধা দিচ্ছ? অপর্ণাকে আসতে দাও তোমার জীবনে, যা হওয়ার হবে, সেটা না হয় ভবিতব্যর জীবনে ছেড়ে দাও। আর তখন আর্য মনে মনে বলে, এটা কি করে হতে পারে? ওদিকে দেখা যাবে অপর্ণা কথা বলে রুম্পার সঙ্গে, আর রুম্পাকে তখন বলে, জানিস তো, আমার কেন জানি মনে হয়েছিল সেখানে আর্য স্যারই ছিল, আর্য স্যারের সঙ্গে একটা মেয়ে ছিল, আর সেই মেয়েটাকে সেটা আমি জানি না, কিন্তু এক রাতের ভিতরে সব কিছু কীভাবে এত বদলে গেল সেটাই আমি বুঝতে পারছি না। আমাকে বিশ্বাস করিস তো তুই রুম্পা? রুম্পা তখন বলে, কেন বিশ্বাস করব না? আর তখন বলতে থাকে যে একটু আজব আজব লাগছে জানিস তো তোর কথাগুলো। আর তখন অপর্ণা বলে, জানিস তো ওই লোকটা ভবপুরী, ওই লোকটা, ওই মেঘরাজ, ওনারা সবাই কিন্তু আমাকে কিছু না কিছু জানাতে চায়, কিন্তু কি জানাতেই চায় সেটাই আমি বুঝতে পারছি না। আর তখন রুম্পা বলে যে মেঘরাজ, আমি ইন্টারনেটে সার্চ দিয়ে দেখি যদি কোনো আইডি পেয়ে যাই। তখন অপর্ণা বলে, আরে ওরকম লোকের আবার ফেসবুক আইডি থাকে নাকি? রুম্পা তখন বলে, সার্চ দিয়ে দেখিই না। রুম্পা সার্চ দেয় কিন্তু কাউকে খুঁজে পায় না। এদিকে অপর্ণা তখন বলে, কিন্তু আমার সঙ্গে এসব কি হচ্ছে সেটা তো আমি বুঝতে পারছি না। জানিস তো, আমার মনে হচ্ছে যে স্যারের সঙ্গে আমার কোনো যোগসূত্র রয়েছে, কিন্তু কেন বারবার স্যার আমার বিপদে এগিয়ে আসে আর বারবার করে আমাকে কেউ আঘাত করার জন্য পিছন থেকে ছুটে আসছে, আর এটাই বা আমার কেন মনে হচ্ছে? এই সমস্ত কথাগুলো ভাবতেই কেমন একটা এলোমেলো হয়ে যায় অপর্ণা। আর তখন ওদিকে দেখা যাবে আর্য অফিসে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপর্ণার কথাগুলোই ভাবছে, অপর্ণাকে কথাগুলো বলে দিবে কি। এই সময় মীরা চলে আসে। মীরা এসে বলে, আর্য আসতে পারি? আর তখন বলে, আরে আসো। আর তখনই মীরা বলে যে আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই, তুমি ভেবো না যে তোমার তোমাকে আমি সেই ব্যাপারটা খুলে বলবো না, কেননা যে ব্যাপারটাতে তুমি থাকতে চাইছো না সেই ব্যাপারটা আমি তোমাকে কেন বলবো বলো তো? তাই আমি ঠিক করেছি যে তুমি যেটা চাও সেটাই হবে, আমি জোর করে আর তোমাকে ওই সমস্ত কথা বলতে যাব না। আর তখন বলে, তবে একটা আমি তোমাকে কথা বলতে এসেছি। আর্য তখন বলে যে কি কথা শুনি? আর তখনই মীরা বলে যে আমি শুনেছি তুমি নাকি অপর্ণাকে নিয়ে কোথাও একটা গিয়েছি, আমাকে কিঙ্কর বলেছিল। আর তখন আর্য বলে যে তোমার এত কিছু জানার কি প্রয়োজন আছে বলো তো? আর কিঙ্কর কি বললো না বললো সেটা নিয়ে তুমি আমাকে জিজ্ঞেস করতে কেন এসেছো?
আর বলে যে কিঙ্কর তোমাকে এতটুকু বলেছে আর কিছু বলেনি। আর তখন মীরা বলে যে আমি না আর কিছু জানতে চাই না, আমি শুধু জানতে চাই তুমি সেফ থাকো। তাই আমি অপর্ণাকে নিয়ে কোথায় বের হওয়ার আগে না একবার ভাববে। আর তখনই দেখা যাবে আর্য বলে যে আমাকে আজকাল অনেক কিছুই করতে মন চায়। তখন মীরা বলে যে কি করতে মনে চায়? আর তখন আর্য বলে আমি নতুন নতুন স্বপ্ন দেখছি, কাউকে নিয়ে সুখে শান্তিতে সংসার করছি, এরকম কিছু দেখছি। এ কথা শুনে চমকে যায় মীরা। আর তখন মীরা বলে যে আর্য এসব কি বলছো তুমি? তখন বলে শোনো, তোমাকে আমি যা বলেছি তোমার মনে হয় কানে যায়নি, তাই না মীরা? তুমি কেন বারবার করে এই প্রসঙ্গটা তো তুলে আনছো বলো তো? আমাকে বের হতে হবে। এই বলে আর্য বেরিয়ে যেতে লাগে। আর তখনই কিঙ্কর রুমে ঢুকে আর্য চলে যায়। কিঙ্কর তখন মীরাকে বলছে যে শুনেছ, আর্যর মনে এখন নতুন নতুন স্বপ্ন জেগে উঠেছে, প্রেম জেগে উঠেছে। আর তখনই মীরা বলে যে সব স্বপ্ন সবার সত্যি হয়, কিছু কিছু স্বপ্ন অপূর্ণই থেকে যায়, সেই স্বপ্নগুলো আমি কখনোই পূরণ হতে দেব না। এই বলে মীরাও রুম থেকে বেরিয়ে যায়। আর কিঙ্কর তখন ভাবতে থাকে যে আমার সত্যিটাও আমি কখনো কারো সামনে আসতে দেব না, কিছুতেই না, যাই হয়ে যাক না কেন আমি কখনোই ওই সত্যিটা অপর্ণাকে বলতে যাব না, আর্যু আর্যকেও জানতে দেব না। অপরদিকে দেখা যাবে অপর্ণা একটা তার বাবার সাথে অফিসে আসে চাকরির খোঁজে, আর সেখানে সে ইন্টারভিউ দিতে দেখা যাবে অপর্ণার তার বাবার সঙ্গে আসে। আর অপর্ণা অপর্ণার বাবাকে বলে যে বাবা আমি না ইন্টারভিউ দিতে এসেছি, তুমিও আমার সঙ্গে এসেছো, লোকে কি ভাববে বলো তো? আর অপর্ণার বাবা বলে কে কি ভাবলো তাতে আমার কিচ্ছু যায় আসে না, আগের দিন তুই যেই কাণ্ডটাই না বা দিয়েছিলি। আর তখন বলে সেই জন্যই তো তোর সঙ্গে এলাম, আয় তুই যা, তুই বরঞ্চ ইন্টারভিউটা দিয়ে আয়, আমি এখানটাতে অপেক্ষা করছি। অপর্ণা তো ইন্টারভিউ দিতে চলে যায়। এদিকে অপর্ণা আর অপর্ণার বাবাকে সেই অফিসে দেখে চমকে ওঠে আর্য। আর্য এসে তখন সেই অফিসে একটা কাজের জন্য চলে আসে আর বলে অপর্ণা এখানে, তার মানে নতুন চাকরি খোঁজে অফিসে এসেছে, সত্যি সব কিছু না ভবিতব্য, তবে আজকে আমার অপর্ণার সাথে কথা বলতেই হবে। এই বলে আর্য বাহিরে চলে যায় আর অপর্ণার জন্য ওয়েট করতে থাকে। এদিকে দেখা যাবে অপর্ণা ইন্টারভিউ দিচ্ছিল, আর যখনই সেই অফিসের মালিক বলছিল যে আপনি তো অনেক বড় একটা কোম্পানিতে চাকরি করতেন, অনেক নামকরা একটা কোম্পানি, আপনি সেই কোম্পানি চাকরিটা ছেড়ে চলে এসেছেন যে। আর তখনই অপর্ণা বলে যে আসলে আমি নতুন নতুন এক্সপিরিয়েন্স মানে সব কিছু নতুন করে জানা এসব করতে না আমার খুব ইচ্ছে করে, তাই এক জায়গায় আর বেশি দিন থাকি না। তখন মালিক পক্ষ বলে যে ঠিক আছে, তবে হ্যাঁ আপনি রাজনন্দিনীর যেই অফারটা দেখিয়েছেন না বেশ ভালো লেগেছে, আপনাকে কিন্তু আমাদের এখানে জয়েন করতে হলে আর্য সিংহ রায়ের বিরুদ্ধে যেতে হবে, মানে ওনাদের কোম্পানিকে ছাড়িয়ে আমাদের কোম্পানিতে আমাদের কোম্পানিটা অনেক দূর অব্দি নিয়ে যেতে হবে। আর তখনই অপর্ণা বলে যে আমি আমার সবটা দিয়ে চেষ্টা করব, আর বাকিটা সেটা না হয় কাজের পরেই দেখা যাবে। ওইদিকে দেখা যাবে অপর্ণাকে বলে ঠিক আছে তাহলে আপনার চাকরি ফাইনাল। এরপর তো দেখা যাবে সেই লেটারটা নিয়ে চলে যায় অপর্ণা অপর্ণার বাবার কাছে। অপর্ণার বাবা ভীষণ খুশি।
আর চাকরিটা অপর্ণা পেয়ে গিয়েছে এটা জানতে পেরে অপর্ণার বাবা বলে, তোর মাকে একটা ফোন করে জানাই। তখনই অপু বলে, আমরা তো বাড়িতেই যাচ্ছি বাবা, মাকে ফোন করে দিয়ে কি জানাবো বলো তো, বাড়িতে গিয়েই তো জানাতে পারবো। অপর্ণার বাবা বলে, তোর মা তো সেই চিন্তা করে আছে, তুই একটু এগো, আমি ফোনটা করে আসছি। আর তখন দেখা যাবে কথা বলতে থাকে অপর্ণার বাবা অপর্ণার মায়ের সাথে। আর তখন অপর্ণাও সামনের দিকে হাঁটতে থাকে আর আর্য তো অপর্ণার জন্যই ওয়েট করছে। সেই সময় আর্য নিজের গাড়ি নিয়ে অপর্ণার সামনে এসে দাঁড়ায় আর বলে যে অপর্ণা চলো, আমি তোমাকে নামিয়ে দিচ্ছি। অপর্ণা বলে যে সে কি, আপনি এখানে? আর তখন আর্য বলে যে এই তো তোমাকে অফিসে দেখতে পাইনি, খুব ছটফট করছিল মনটা, খুব মিস করছিলাম তো সেই জন্যই তোমাকে দেখতে চলে এলাম। এই কথা শুনে খুশি হয়ে যায় অপর্ণা। আর তারপর দেখা যাবে আর্য বলে কি হলো বসো। এরপর অপর্ণা বলে আমি তো একা নই, আমার সঙ্গে তো বাবা আছে। তখনই দেখা যাবে সেখানে ওর বাবা চলে আসে। আর আর্য তখন বলে যে ও নতুন চাকরি নতুন চাকরি জয়েন করতে এসেছে তাই তো। আর তখন বলে যে অপর্ণা যে মেয়ে না, ও যা কাজ জানে না, ও সব জায়গায় চাকরি পাবে, ওকে চাকরি দিবে। আচ্ছা চলুন আপনাদেরকে পৌঁছে দিই। এরপর দেখা যাবে অপর্ণার বাবা বলে না স্যার, আমরা ট্যাক্সি ধরে চলে যেতে পারবো। আর্য তখন বলে যে আপনি এখান থেকে ট্যাক্সি পাবেন না, চলুন আপনাকে আমি নামিয়ে দিচ্ছি আর আপনার মেয়েকে। আর তখন অপর্ণার অপর্ণার বাবা গাড়িতে উঠে বসে। আর এদিকে দেখা যাবে অপর্ণা পিছনের সিটে বসে আর এদিকে অপর্ণার বাবা সামনের সিটে বসে। আর তখনই দেখা যাবে এদিকে আর্য ভাবতে থাকে যে এটা অপর্ণা। আর তারপর অপর্ণা ভেবে দেখা যাবে অপর্ণার বাবাকে বলে যে দাও আমি তোমাকে সিট বেল্টটা বেঁধে দেই। এ কথা শুনেই তো চমকে ওঠে অপর্ণার বাবা। ওদিকে অপর্ণা মুসকি মুসকি হাসতে থাকে। আর তখন অপর্ণা মনে মনে বলতে থাকে স্যার আমার সঙ্গে দেখা করতে এসেছিল, কথা বলতে এসেছিল, কিন্তু বাবাকে দেখে স্থিরতা বোধ করছে, কথাগুলো বলতে পারছে না। এদিকে দেখা যাবে আর্য বলে যে না না ঠিক আছে। অপর্ণার বাবা তখন বলে যে আমরা এখানে চাকরির জন্য এসেছি স্যার। আর তখন দেখা যাবে বলে সব কিছু ঠিকঠাক মতোই হচ্ছে, আপনি কোনো চিন্তা করবেন না। আর্য তখন বলে যে না না সে তো বেশ ভালোই বুঝতে পারছি, সব কিছুই ঠিকভাবে হচ্ছে, ঠিক আছে তাহলে আমি আপনাকে এগিয়ে দিয়ে আসছি। এরপর দেখা যাবে অপর্ণার বাবার একটা কল আসে। অপর্ণার বাবা তখন চলে যায়। এদিকে আর্যু অপর্ণাকে বলছে যে অপর্ণা তুমি কি আমার অফিসে ফিরে যাবে না? তোমাকে ছাড়া অফিসটার অফিসের মতো মনে হয় না। এরপর দেখা যাবে আর্যু বলে যে তোমাকে ফিরে যেতেই হবে। আর তখন দেখা যায় অপর্ণা বলে একটা শর্তেই ফিরে যেতে পারি। তখন বলে বলো কি শর্ত? এরপর বলে যে আমাকে বলতে হবে যে রাজনন্দিনীকে, সেটা যদি বলেন তাহলে। তখন কথা শুনে আর্য চমকে যায়। আর তখন আর্য বাধ্য হয়ে বলে কেন বলবো না, তোমাকে আমি সব কিছু বলবো। আর তখন এই কথা শুনে অপর্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে। রাজনন্দিনীটাকে সেটা এবার কি জেনে যাবে তাহলে অপর্ণা? তোমাদের কি মনে হয় কমেন্টস করে জানিয়ে দাও।